আজকে পর্ব নম্বর সাত আমরা দেখব পর্ব নম্বর সাথে রসুল্লাহ সাল্লা দাওয়াতের পদ্ধতি দাওয়াত দিতে গিয়ে তিনি কেমনটা বাধার সম্মুখীন হয়েছিলেন ছয়তম পর্বে আমরা শেষ করেছিলাম যে রসল্লাহ সাল্লাম প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করলেন যখন তার ভিত মোটামুটি একটু মজবুত আর এই প্রকাশ্যে দাওয়াত দেওয়ার কারণে এক চাচা বিরোধিতা করলেন যার নাম চাবুল আহাব আর এক চাচা তিনাকে সাথ দিলেন তার নাম ছিল আবু তা তারপরে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রকাশ্যে কাবা গৃহের মধ্যে গিয়ে ইবাদত শুরু করে দিলেন করানুল করিমের যতটুকু আয়াত আল্লাহ তালা নাজিল করেছিলেন তা প্রকাশে জোরে জোরে তেলাত করতেন কাবা ঘরের মধ্যে গিয়ে তিনি সলাত আদায় করতেন যখন প্রকাশে এই সলায়াত ইবাদত শুরু হয়ে গেল তখন কিন্তু কুফরি এবং ইমানের মধ্যে একটা প্রকাশ্য লড়াই শুরু হয়ে গেল রসুল্লাহ সা্লা সাল্লামকে দমানোর জন্য তেনারা বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করছিলেন ঠিক কিছুদিন যেতে না যেতেই হজের মৌসুম আগত ইব্রাহিম সালাতু সাল্লাতসাল্লামের সময় থেকে হজের সিলসিলা শুরু হয় হজের যে দায়িত্ব অর্থাৎ হাজিরা যিনারা আসবেন তাদের দায়িত্ব যেনারা পালন করতেন তিনি ছিলেন কোরাইশ এমক্কার মানুষ যিনারা হাজিদের দায়িত্ব পালন করতেন এবার সবার মধ্যে একটা আশঙ্কা বোধ খেলে গেল যে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি আগত হাজিদেরকে বিভ্রান্ত করতে থাকেন এক আল্লাহর পথে ডাকতে থাকেন তাহলে তো অনেক মানুষ বিভ্রান্তির শিকার হয়ে যাবে তারা তাদের বাপদানা ধর্ম থেকে অন্য ধর্মে চলে যাবে কী করা যায় এই চিন্তায় যখন তারা মরিয়া হয়ে উঠল তখন বিভিন্ন গোত্রের গোত্রপতিরা এই ওয়ালিদ বিন মুগিরার বাড়িতে সমাবেত হলেন অর্থাৎ এক জায়গায় একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করলেন আয়োজন করার পরে ওয়ালিদ বিন মুগিরা বললেন আচ্ছা আগত হাজিরা তো আসছে খুব তাড়াতাড়ি ঢুকবে তো এই মোহাম্মদ সাল্লা সাল্লাম গিয়ে যদি তাদেরকে দাওয়াতের কাজ করে তাদের সামনে তাদেরকে দাওয়াত দেয় তারা তো অনেকেই বিভ্রান্ত হয়ে যাবে তারা গ্রহণ করবে তো তোমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নাও যে তার ব্যাপারে কি বলবা তোমাদের একজনের সাথে অপরের কথা যেন মিল থাকে একজনের সাথে অপরের কথা যদি অমিল থেকে যায় তাহলে তোমরা হয়ে যাবে মিথ্যাবাদী তখন একদল বলে উঠলো যে আমরা বলবো যে সে পাগল আরেকদল বলে উঠলো যে না আমরা বলবো যে সে কবি আরেকদল বললো বলে উঠলো যে না আমরা বলবো সে জাদুঘর তখন ওয়ালিদ বিন মুগিরা বলে উঠলেন তোমরা কি বলো তিনি তো পাগলও নন কবিও নন যাদুঘরও নন এগুলো কেন বলবা আর এগুলো বলে কি ফায়দা হবে তারা যদি তার সংস্পর্শে থাকে তাহলে তো বিপদ হয়ে যাবে বিন মুগিরা অসম্ভব কিছু সুন্দর কথা বলেছিলেন তিনি বলেছিলেন কি জানেন তিনি বলেছিলেন আল্লাহ শপথ তার কথাবার্তা খুবই মিষ্টি এবং মধুর তার ভিত একেবারে শেকড় থেকে তার সংস্পর্শে যদি কেউ কিছুক্ষণ সময় থাকে সে তার কথাবার্তায় মোহিত হয়ে গিয়ে তার দিনকে গ্রহণ করবে সোহান আল্লাহ তিনি এই কথা বলছেন কাফেরদের লিডার যে রসৈমের কথাবার্তা কতই না সুন্দর একজন দায়ীরও কথা সুন্দর হতে হবে এখান থেকে প্রমাণ তার সংস্পর্শে কেউ থাকলেই তার ধর্ম গ্রহণ করবে এটা তার মনের মধ্যে একটা আশঙ্কা ছিল যেহেতু দাওয়াতকে প্রতিরোধ করতে হবে এই ছিল তাদের সিদ্ধান্ত তাই অলিব ইবনি মুগিরা বললেন এক কাজ করা যেতে পারে তিনি জাদুঘর এই কথাটা তার সাথে কিছুটা যায় সুতরাং এটা বলা যেতে পারে যে তিনি জাদুঘর তিনি আপনাদের সামনে যদি কোনো কথা বলে কথার মাধ্যমে তিনি জাদু করে নেবেন আপনারা আপনাদের বাপদার ধর্ম থেকে সরে পড়বেন অতএব আপনারা তার কাছে কেউ ঘেসবেন না এই একটা সিদ্ধান্ত তিনারা নিলেন যে আগত হাজিরা যারা আসবে সেখানে গিয়ে যদি আল্লাহ রসুল দাওয়াতের কাজ শুরু করে তো সেখানে গিয়ে আমরা যেন তাদেরকে বুঝিয়ে সক্ষম হতে পারি যে ইনি আল্লাহর কোনো রসুল নন ইনি একজন জাদুকর ইনার কথাই যেই শুনে তিনি সেই ফেসে যান এই সিদ্ধান্ত নিয়ে আগত হাজিদেরকে তারা এভাবে তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিল এবার মক্কার বিভিন্ন মোড়ে মোড়ে রসল্লা সাল্লাহ সাল্লাম গেলেন এবং দাওয়াতের কাজ করতে লাগলেন হাজিরা আসতে লাগলো এবং এই হাজিদেরকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতে লাগলেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো যদি তোমরা এক আল্লাহর ইবাদত করো তাহলে তোমরা বেঁচে যাবে আল্লাহর কোনো শরিক নেই এই কথা তিনি বিভিন্ন আগত হাজিদেরকে মোড়ে মোড়ে গলিতে গলিতে তাবুর মধ্যে গিয়ে গিয়ে রসোল্লাহ সাল্লাম এই দাওয়াতের কাজ করতে থাকলেন বহু মানুষ যারা হজে আসলো বিভিন্ন প্রান্ত থেকে তাদেরকে রসোল্লাহ সাল্লাম এই দাওয়াতের কাজ করতে থাকলেন ঠিক তখনই কোরআশরা আর অন্যান্য গোত্রের বিভিন্ন যারা মানুষ ছিলেন তারা কী করলেন রসুল্লা সাল্লাম যখন এই দাওয়াত দিতে লাগলেন তখন তারা পাশ থেকে সাইড থেকে বিভিন্ন দিক থেকে এসে বলছিল ইনার কথা শুনেন না ইনি জাদুঘর কেউ বলতে লাগলো ইনি মিথ্যাবাদী কেউ আবার বলতে লাগলো ইনি গলক এইভাবে প্রতিরোধ করার চেষ্টা শুরু হয়ে গেল হরজের মৌসুম শেষ হয়ে গেল তারপরে রসোল্লাহ সাল্লাম বিভিন্ন জায়গায় গিয়ে দাওয়াতের কাজ করতে লাগলেন বাজারে গিয়ে দাওয়াতের কাজ করতেন বিভিন্ন জায়গায় করতেন একদম প্রকাশ্যে আল্লাহ সোমোল্লাহতালার কথা জাতিকে শোনাতে লাগলেন তারিকাল আল বলেন যে যখন হরজের মৌসুম শেষ হয়ে গেল রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আমি নিজে শুনেছি তিনি বাজারে গিয়ে দাওয়াত দিচ্ছিলেন তিনি বলছিলেন একাল্লার ইবাদত করুন যার কোনো অংশীদারিত্ব নেই আর আপনারা যদি আল্লাহ তালার ইবাদত করেন এক একাল্লাকে মেনে নেন তাহলে আপনার পরিত্রাণ পাবেন তো তিনি বলেন আমি যখন এই কথা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মুখ থেকে শুনছিলাম তখন তার পেছনে পেছনে মানে একজন ব্যক্তিকে অনুসরণ করতে দেখলাম হরজের মৌসুমেও কিন্তু আবুল আহাব রসস আশ্রমের পেছনে অনুসরণ করেছিলেন এবং নির্লজ্জ বিহার মতো তিনি আগত হজযাত্রীদেরকে এই কথা বলেছিলেন যে খবরদার এর কথা মেনে নিও না এ হচ্ছে মিথ্য কিনা হচ্ছে ধর্মত্যাগী ইত্যাদি বলতেন তো এখন তিনি বলেন যে আমি যখন দেখলাম যে তিনি বাজারে দাওয়াতের কাজ করছিলেন এক আল্লাহ তালা ইবাদত করুন আপনারা বেঁচে যাবেন তখন আমি তার পেছনে অর্থাৎ রসদ আশ্রমের পেছনে একজনকে অনুসরণ করতে দেখলাম এবং কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে রসদ আশ্রমের দুই গোড়ালি ফেটে রক্ত ফিনকি ফিনকিদে বেড়াচ্ছে এতটা আঘাত তাকে মানে পাথর দিয়ে আঘাত করা হয়েছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার পেছনে পেছনে অনুসরণ করছিলেন উনি কে কে আপনাকে পাথর মেরে রক্ত করে রক্তাক্ত করে দিয়েছিলেন তিনি উত্তরে বললেন তিনি আর কেউ নয় তিনি আমার নিজের চাচা আবু লাহাব স্তখরুল্লাহ আবু আহাব ইসলাম প্রচার বিঘ্ন হোক এটার জন্য তিনি চরম ভূমিকা পালন করেছিলেন রসুল্লা সাল্লাহ সাল্লামকে আরো অন্যান্য মানুষও কষ্ট দিয়েছিলেন কথা সত্য তবে আবুল আহাব মানে চরমভাবে রসদ আশ্রমকে কষ্ট দিয়েছিলেন খুবই মানে এক্সট্রিম পর্যায়ে তিনি একে কষ্ট দিয়েছিলেন মানে তিনি সমস্ত কাজকর্ম ফেলে রেখে তার পেছন পেছন ছুটতেন যখনই তিনি কাউকে দাওয়াতের কাজ করতেন তখনই তিনি তাদেরকে বিভ্রান্ত করতেন এবং রসদাহ আস্রমকে পোস্তরাঘাত করে ক্ষতবিক্ষত করে দিতেন আল্লাহ একবার আজকে দিনের দাওয়াত দেওয়া কত সহজ হয়ে গেছে কি কঠিন ছিল সে সময় পাথরের আঘাতে লেগে রক্ত বেরিয়েছে কিছু মনে করেননি এক আল্লাহর এতাত করে এক আল্লাহর বাণী আল্লাহর জমিনে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করেছিলেন মোহাম্মদ রসল্লাহ সাল্লা উলসলাম সামনে হয়তো আরও কষ্টের কথা আমরা শুনব একটু অপেক্ষা করি দেখি সামনের দিনে কি রয়েছে আমাদের জন্য